আমি আমাদের সময়কার কথা বলছি, আমরা যখন ছোট ছিলাম তখন সবারই মোটামুটি একটা মানে টানাপোড়াটা মানে ম্যাক্সিমাম লোকেরই ছিল, তো আমাদেরও তেমনই ছিল। তো খাওয়া দাওয়া মানে তেমনই সিম্পলই হতো। তো তার মধ্যেই একটা রান্না আলু বেগুনের ঝোল, যেটা নাকি আমার মা করতেন, আমরা খেতাম আগে ছোটোবেলায়। তবে আজকাল সবারই অনেক কিছু হয়ে গেছে, সবারই এখন সব কিছুই পরিবর্তন হয়েছে, মানে অভাব অনটন বলতে কারোই নাই। তো যার জন্য এসব খাওয়া দাওয়া আস্তে আস্তে বিলুপ্তর পথে। তো অনেক দিন পর আমি আবার আজকে এই আলু বেগুনের তরকারি বা রান্নাটা করলাম। আমার হাজব্যান্ড যেহেতু নিরামিষ খায়, তো তার জন্য ওনার জন্য একটু বেশ জুত করে মানে ভালো করে রান্না করলাম মন দিয়ে। তো খুবই সহজ রান্না, মশলাপাতি কিছু নেই, অল্প জিরের গুঁড়ো লাগবে। আর কীভাবে রান্না করলাম সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল বন্ধুরা, সবাই বলেছে খুব ভালো হয়েছে। বড়ি আছে, শীতের দিনে বড়ি, মটরশুঁটি আর ধনেপাতা, বাস আর কি লাগবে। হলুদ লবণ পরিমাণ মতো, জিরে গুঁড়ো অল্প, হয়ে গেল রান্না চটপট। দেখতে কিন্তু দারুণ হয়েছিল, বেশ একটা মানে গ্রেভিটা একদম মানে একটা মাখো মাখো ভাব। এই হলো শীতের রান্না, চটপট রান্না, সিম্পল রান্না, সহজ রান্না, সাধারণ রান্না, সাধারণ লোকের সাধারণ খাবার। আর আমি এসব খাবার দাবারই বেশি পছন্দ করি। তো চলো দেখতে দেখতে রান্নাও হয়ে গেল। তো আজকের ভিডিও, আজকের রান্না, সাধারণ রান্না তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো এবং অবশ্যই করবে like, comment, share and subscribe.
আর আমার ভিডিওগুলো আমাকে নিজেই করতে হয়, কারণ আমাকে হেল্প করার মতো তেমন কেউ নেই, কারণ সবাই তো বিজি থাকে, বাচ্চারা স্কুল থাকে, তো কে করবে, তো আমি নিজেই করি। যেহেতু আমার এখন একটা শখ হয়ে গেছে ভিডিও করা, তো আমার বাঁ হাতে থাকে হচ্ছে আমার ফোন, আর ডান হাতে আমার কাজকর্ম রান্নাবাড়া চলে। তো একটু অসুবিধে তো হয় ঠিকই, কিন্তু যেহেতু শখ হয়ে গেছে তো সে অসুবিধাটা আর গায়ে লাগে না। হ্যাঁ, তবে সেই হিসেবে যদি আমার মানে ভিডিওর ভিউজ, লাইক, কমেন্ট আসতো তাহলে আরও বেশি খুশি হতাম। আশা করি তোমরা অবশ্যই করবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যারা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব, যদি ভালো লাগে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই রান্না আজকে, তো আজকে আমি খেয়ে দেখছি কেমন হয়েছে, কারণ কাকে দেবো কেউ নেই টেস্ট করার মতো। তবে হ্যাঁ, খেয়ে দেখেছি যে হ্যাঁ সত্যিই ভালো হয়েছে। আগেও বললাম ভিডিওতে যে সবাই বলেছে ভালো হয়েছে। গরম গরম বেশ ভালোই লাগছিল, ভাতের সাথেও ভালো লেগেছে খেতে। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা রেসিপি নিয়ে। এইভাবে এমনই সাধারণ, আমি যেহেতু সাধারণ মানুষ তো আমার রেসিপিগুলো সাধারণই হয়।